আচ্ছা, এইটাকে যদি আমরা, এই সমস্যাটাকে যদি আমরা গাণিতিক বাক্য করে লিখতাম, যদি এরকম বিশ্লেষণ না করে, এই যে প্রথমে আমরা যেমন গাণিতিক বাক্য শিখেছি, সেই গাণিতিক বাক্যের মতো করে যদি লিখতাম, আমরা দেখি কি লিখতে পারি। কেউ বলতে পারবে গাণিতিক বাক্যে আমরা কি লিখবো? কেউ একটু ভেবে বলতে পারবা? গাণিতিক বাক্যে প্রথমে আমরা কি করলাম বলতো? প্রথম অংশে আমরা কি করেছিলাম? 20 গুণ, 20 গুণ, হ্যাঁ 5, তারপর ভাগ কিসের জন্য হবে? আমরা শেষের যে কি করলাম, পাঁচটি খাতা আর একটি, সরি পাঁচটি পেন্সিল আর একটি খাতা আমরা কি করলাম? যোগ করলাম। তাহলে এখানে কি হবে? না না, এখানে কি লিখবো আমরা? যোগ দিব না বিয়োগ দেব না গুণ দেব না ভাগ দেব? যোগ দেব। একটি খাতার দাম চেয়েছে, আমরা যোগ দিব। কি করব? যোগ 200, ও সরি 150, যোগ 150, তাই তো? এইবার আমরা কি লিখবো? এখানে টাকা লিখে দেবো। হ্যাঁ হ্যাঁ লেখো, এইটা হলো আমাদের জানতে পারবো। তাহলে এখন আমরা এটা কি করবো? 5 20 কত? 5 20 কত? কি হচ্ছে?
5 20 100।
100। তাহলে আমরা 100 দিলাম আর 150 দ্বিতীয় ধাপে নিয়ে আসলাম। এই দুটো যোগ করে দিলে কত? 250 টাকা। এটা কি সহজ না? আমাদের এইভাবে করতে বললে সহজ লাগে, তাই না? এই ছেলেরা, সাব্বির কি সমস্যা তোমার? পিছনে তাকানো নিয়ে ব্যস্ত হয় না, সামনে তাকানো নিয়ে ব্যস্ত হও। এই মেয়েরা তুলেছ? এই গানটির বাক্য তুলেছে সবাই? বলো, তোমাদের যেটা তোমরা সহজ মনে করবা সেভাবে করবা, ঠিক আছে? কখনো কখনো আমাদের তোলো, গাণিতিক বাক্যটা তুলে নাও। এই তুলেছো? সবাই তুলেছো? মুছে ফেললাম, আর লেখা হয়নি। হয়েছে সবার? এবার সময় নাই, আরেকটা অঙ্ক করবো খুব দ্রুত। হ্যাঁ, কয়টা বাজে? 4টা বাজতে গেল। আমরা 4টা 5 পর্যন্ত তো ক্লাস করতে পারবো, আর 10 মিনিটে আমাদের বন্ধ করে গোছায় টোছায় যেতে সময় লাগবে, তাই না? 4টা 5-এ আমাদের ক্লাস শেষ হবে।